খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। জ্যোতির্বিজ্ঞানের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলির মধ্যে একটা মহাবিশ্বের জীবনের অধ্যয়ন, জীবনের প্রকৃতি নিজে নিজেই বোঝা। এক শতাব্দীরও বেশি সময় ধরে জীববিজ্ঞানীরা স্বীকার করে নিয়েছেন যে পৃথিবীতে জীবন ডিএনএ, আরএনএ এবং অ্যামিনো অ্যাসিডের মতো অপরিহার্য উপাদান থেকে তৈরি। তাই জীবাশ্ম রেকর্ডগুলি সামনে নিয়ে আসে যে জীবন অসংখ্য বিবর্তনীয় পথ অনুসরণ করেছে, যা জীবের বিশাল বৈচিত্র্যের জন্ম দিয়েছে। তবুও প্রমাণগুলিও ইঙ্গিত করে যে বিবর্তনীয় সম্ভাবনাগুলি অন্তহীন নয়। অভিন্নতা এবং সীমাবদ্ধতা উল্লেখযোগ্যভাবে আকার এবং সীমাবদ্ধ ফর্ম জীবন নিতে পারে। এটি জ্যোতির্বিজ্ঞানীদের জন্য আকর্ষণীয় প্রশ্ন উত্থাপন করে, অন্যান্য গ্রহে জীবন কেমন হতে পারে? পৃথিবীর জীববিজ্ঞান সম্পর্কে আমাদের জ্ঞান কি আমাদের ভিন গ্রহের জীবন ভবিষ্যৎবাণী করতে সাহায্য করতে পারে? সান্তাফে ইনস্টিটিউটের নেতৃত্বে গবেষকরা একটা দল সাম্প্রতিক একটা গবেষণায় এই প্রশ্নগুলি অন্বেষণ করেছেন। বিভিন্ন বৈজ্ঞানিক শাখা থেকে কেস স্টাডি পরীক্ষা করেছেন। তারা নির্ধারণ করেছেন যে কিছু মৌলিক সীমাবদ্ধতা জীবনের কিছু রূপের অস্তিত্বকে অসম্ভব্য করে তোলে। গবেষণা দলের নেতৃত্বে ছিলেন রেকর্ড সোলে ইউনিভার্সিটি পম্পেট ফ্যাভরার আইসিআরএ কমপ্লেক্স সিস্টেম ল্যাবের প্রধান এবং সান্তা ফে ইনস্টিটিউটের একজন বহিরাগত অধ্যাপক। তিনি গ্রাজ বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান institute, complex multilayer network lab, Padua centre for network medicine, Umeå university, Massachusetts institute of technology, জর্জিয়ার একাধিক এসএফআই সহকর্মী ও গবেষকদের সাথে যোগ দিয়েছিলেন, যেখানে institute of technology, Tokyo institute of technology এবং European centre for living technology মানুষজন সামিল ছিলেন। দলটি বিবেচনা করেছিলেন যে একটি আন্তঃনাক্ষত্রিক প্রোব কি খুঁজে পেতে পারে যদি এটি একটি এক্সোপ্ল্যানেটের অবতরণ করে এবং জীবনের লক্ষণগুলি সন্ধান করতে শুরু করে। এভাবে জীবনকে চিনতে পারে যেটি পৃথিবীতে বিদ্যমান, যা থেকে ভিন্ন একটা জীবজগতের বিবর্তিত হয়েছে। জীবনের উদ্ভবের জন্য ভৌত এবং রাসায়নিক পূর্ব শর্তগুলি প্রয়োজন বলে ধরে নিলে সম্ভাবনা অনেক বেশি হতে পারে। যাই হোক, সমস্যাটি আরও জটিল হয়ে ওঠে যখন কেউ বিবর্তনীয় জীববিজ্ঞান এবং জ্যোতির্বিজ্ঞানের বাইরে কৃত্রিম জীববিজ্ঞান এবং বায়ো ইঞ্জিনিয়ারিং বিবেচনা করেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।